খবরটি সারফেস হয়েছে আজকেই, আর আজকেই এই বিষয়টি ছয় ছক্কার অন্যতম উপাদান। ছয় ছক্কায় আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায়, যে জায়গাটি ভারতবর্ষের দক্ষিণে অবস্থিত। জায়গাটির নাম হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদের একটি ছেলে মুন্সি প্রকাশ, সে তার Facebook প্রোফাইলে আজকেই সারফেস করেছে ঘটনাটি এবং তারপর পুলিশ এ ব্যাপারে তদন্ত শুরু করেছে। মুন্সি প্রকাশ বিটেক একজন ইঞ্জিনিয়ার, যিনি কম্পিউটার সায়েন্সে তার দক্ষতা রয়েছে। এই মুন্সি প্রকাশকে চাকরির প্রলোভন দেখান Cambodia, অর্থাৎ চীন অধিকৃত Cambodia র একটি এজেন্ট, তার নাম বিজয়। বিজয় তাকে চাকরির প্রলোভন দেখায় এবং বিজয় তাকে চাকরির প্রলোভন দেখিয়ে তাকে বলে যে অস্ট্রেলিয়ায় একটি চাকরি রয়েছে, সেই চাকরি সেখানে তার হবে এবং সেই চাকরি করার জন্যে তাকে সে ডিউপ করে নিয়ে যায় মালয়েশিয়ায় এবং মালয়েশিয়ায় গিয়ে $85,000 তার কাছ থেকে আত্মসাৎ করে। এই বিজয় আরও 3,000 রমণীকে কয়েদ করে রেখেছে Cambodia য়। এই 3,000 জনই হচ্ছেন তামিল কিংবা তেলেগু মহিলা। এই তামিল এবং তেলেগু মহিলাদের দিয়ে হানি ট্র্যাপে ব্যবহার করা হচ্ছে এবং তাদের নুড ফটোগ্রাফি ছড়িয়ে দেওয়া হয়েছে ইন্টারনেটের মাধ্যমে। অর্থাৎ এটি একটি আন্তর্জাতিক জাল বলে বিজয় বলেছেন এবং মুন্সি প্রকাশ এই তথ্য জানিয়েছেন পুলিশকে। তিনি জানিয়েছেন যে তাকে নিয়ে গিয়ে একটি অন্ধকারাচ্ছন্ন ঘরে রাখা হয়েছিল প্রথমে মালয়েশিয়াতে এবং মালয়েশিয়া থেকে তাকে Cambodia তে নিয়ে যাওয়া হয়। Cambodia পুলিশ তাকে উদ্ধার করে এমন একটি জায়গা থেকে, যে জায়গাটি ছিল হাসিস এবং আফিং এবং অন্যান্য চন্ডু ইত্যাদি জাতীয় মাদক পদার্থের আড়ত। সেই আড়ত থেকে তাকে উদ্ধার করা হয়। সেই আড়ত থেকে উদ্ধার করার পর মুন্সি প্রকাশ তার Facebook প্রোফাইলে লিখেছেন যে তিনি আশ্চর্য হয়ে গেছে, 3,000 মহিলা সেখানে কয়েদ হয়ে রয়েছেন, অধিকাংশ তামিল, তেলেগু, কর্ণাটক এবং অবশ্যই দিল্লি এবং মুম্বাইয়ের মেয়েরা। এই মেয়েদের দিয়ে নানান অসামাজিক কাজ করানো হচ্ছে বলে মুন্সি প্রকাশ অভিযোগ করেছেন। মুন্সি প্রকাশকে 12 দিন জেল হেফাজতে রাখার পর পুলিশ তাকে উদ্ধার করে এবং Cambodia র পুলিশ তাকে প্রকাশ্যে নিয়ে আসে এবং সে অভিযোগ জানিয়েছে Cambodia র বিরুদ্ধে, চীন অধিকৃত Cambodia র বিরুদ্ধে এবং বিজয় নামে এক এজেন্টের বিরুদ্ধে। সে বলেছে বিজয়ের মতো হাজার হাজার ভারতীয় এজেন্ট সেখানে কাজ করছে এবং তারা সেখানে ভারতীয় মহিলাদের নিয়ে গিয়ে ব্যবসা করছে। আজকে ছয় ছক্কায় আমরা এই বিষয়টিকে তুলে ধরলাম, কারণ আজকে এই বিষয়টি সারফেস হয়েছে এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বিষয়টি নিয়ে নাক গলিয়েছে। তারা ইতিমধ্যেই Cambodia সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং যোগাযোগ করে এই মেয়েদের উদ্ধার করার চেষ্টা করছেন। এই মেয়েদের দিয়ে অসামাজিক কাজ করানো হতো, হানি ট্র্যাপে ব্যবহার করা হতো এবং তাদের নিউড ফটোগ্রাফ ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে লক্ষ লক্ষ টাকা আদায় করা হতো। অর্থাৎ 3,000 অসহায় মহিলা ইতিমধ্যেই Cambodia য় তাদের নিদারুণ অভিশাপের দিন কাটাচ্ছেন। এই তথ্য আজকে জানিয়ে ছয় ছক্কা এখানেই শেষ করলাম।